এক লাখ বিশ, এক লাখ পনেরো, এক লাখ দশ, এক লাখ পাঁচ,
দিলাম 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 এক লাখ সাত, আর পারবো না, সাত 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 সাত।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে লিফান কেপিআর। খেলা হবে, কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না।
হ্যাঁ
ঈদের আগে শেষ ভিডিও না।
শেষ ভিডিও। আচ্ছা দিলাম এক লাখ টাকায় ফেজার ভাই,
পঁচানব্বইতে ফেজার
দিচ্ছেন আবার না, দিলাম, দিয়ে দিছি পঁচানব্বইতে ফেজার, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় টার্বো দিয়ে দিচ্ছি, পঞ্চান্ন হাজার, বাউন্ন হাজার দিয়ে দিছি।
দেন, পঁচানব্বইতে ফেজার। কত? বাহান্ন হাজার, পঞ্চাশ,
এখন আর পারবো না, নেটওয়ার্ক ঝিরঝিরাচ্ছে।
ষাট হাজার, আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার নাইট রাইডার।
দিলাম, হ্যাঁ দিলাম দিলাম, তোর দিয়ে দিছি। আর নামায় এদিকে হাজার টাকা, পঁচাশি দিলাম দিলাম দিয়ে দিছি, আর পারবো না, এখন আমি হার মানছি,
কত? বিরাশি, আশি, আটাত্তর, পঁচাত্তর, পঞ্চাশে আর কেস দিয়ে দিছেন।
দিয়ে দিছি, আর নামায়েন না, পঁচানব্বই দিয়ে দিছি, পঁচাশি না একটু বাদান গা, অষ্টআশি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিবেন আর চালাবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
নেক্সট নব্বই, পঁচাশি, দিচ্ছেন তো। এক লাখ বিশ এনএস, এক লাখ বিশ, এক লাখ বিশ এনএস, তাও double disc.
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি, double disc, Double disc,
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি আমি mehbin bike gallery-তে, আমার সাথে আছেন মেহেদী ভাই। তবে আজকে বলে নেই, যেহেতু ঈদ একদম নিকটে চলে আসছে, এটা হচ্ছে ঈদের একদম mehbin bike gallery-র আখিরি অফার।
আখিরি ওভার। এবং
ঈদের আগে আর কোনো অফার হবে না, এটাই শেষ অফার। যাদের ভাগ্যে আছে আজকে বাইকগুলো পাবেন। খুব কষ্ট করে কিন্তু প্রত্যেকটা কালেকশন করেছে। যে বাইকগুলো দেখাবো অন্য অন্য বাইকের তুলনায় একটু কম আছে, তবে প্রত্যেকটা bike থাকবে খুবই রিজনেবল প্রাইসে। মেহেদী ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
খুব একদম ক্লান্ত মনে হইতেছে, bike বিক্রি করতে করতে ক্লান্ত হয়ে গেছেন নাকি?
<laughs> জি ভাই।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, দুইশো বিরানব্বই নাম্বার পিলার, মেট্রো রেলের পিলার, পশ্চিম সাইডে কৃষিবিদ সুপার মার্কেট।
আচ্ছা
এই গলি দিয়ে ঢুকলে চারটা তিনটা শোরুম পড়বে, লাস্টের শোরুমটা mehbin bike gallery, মেহেদি ভাই মুন্না ভাই বললেই চলবে,
ওকে ভিউয়ার্স, আজকে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এক লাখ, দেড় লাখ টাকা বাজেটে কিন্তু অনেকগুলো bike আছে, সবগুলো দেখাবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
লাইক করে রাখবেন
চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই।
ভাই
চলে আসছি কিন্তু ঈদের টাকটুক কাটাকাটির অফার নিয়ে।
মানে ঈদের আখিরি সর্বশেষ ধামাকা।
হ্যাঁ, ঈদ ঈদের আগে আর কোনো ভিডিও পাবেন না, সালাউদ্দিন ভাইয়ের চ্যানেল এইটাই আমাদের ঈদের আগের শেষ ভিডিও, যা করার ঈদের ভিতরেই করে নেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, শুরু করি।
শুরু করে দিলাম ফেজার, লাল সাদা, ডিজিটাল নাম্বার প্লেট, পনেরো রেজিস্ট্রেশন, নেবেন চালাবেন, সুপার কন্ডিশন, মাত্র ওনলি এক লাখ পাঁচ হাজার টাকা আপনি পাচ্ছেন ফেজার।
ফেজার, ওকে, এক লাখ পাঁচে ফেজার,
হ্যাঁ ভাই, অবিশ্বাস্য, এক লাখ টাকায় ফেজার ভাই,
পঁচানব্বইতে ফেজার
দিচ্ছেন আবার না, দিলাম, দিয়ে দিছি পঁচানব্বইতে ফেজার।
দেন, পঁচানব্বইতে ফেজার। আচ্ছা নেক্সট,
তারপর আছে একশো পঁয়ষট্টি সিসি ছয় গিয়ারের double disc Benelli one sixty five S, নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, একশো পঁচিশ টান উঠে তারপরে মেমো করবেন।
ওকে, কত?
দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ, এক লাখ দশ, এক লাখ দশ,
জি ভাই। আহ এতে আপনি একবার পুরা গাবতলির আটার মতন শুরু করে দিলেন। এ কয় এ কয় তিন লাখ টাকা, দাম কয় দুই লাখ টাকা, তাহলে আচ্ছা দিয়ে দিলাম এক লাখ পনেরো।
এক লাখ পনেরো ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড বলে কোনো কথা নাই এই চ্যানেলে, অন্তত পক্ষে এই চ্যানেলে।
এক লাখ দশ, এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ।
আচ্ছা দিলাম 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 দিলাম।
নেক্সট এনএস।
হ্যাঁ, এনএস নিবেন আর চালাবেন, সুপার কন্ডিশন, তেইশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল, ফাইনালি ফাইনালি মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
হুম এক লাখ পঁচিশ, এক লাখ বিশ এনএস, এক লাখ বিশ, এক লাখ বিশে এনএস, তাও double disc.
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি, double disc, Double disc, পনেরো model Fazer, super super condition.
আচ্ছা নেক্সট ফেজার। Okay
যারা ফেজার খুঁজতেছেন চলে আসেন mehbin bike gallery তে, ফেজার আছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় ফেজার, এক লাখ বিশ।
ওকে কত? মাথা ঠিক আছে আপনার?
ও বেশি করে লাইছি, এক লাখ পনেরো দিয়ে দিছি।
এক লাখ দশ, এক লাখ পাঁচ
এইটা তো হয় না, একটু লাড়া সারা দেন।
দেন, দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দিলাম।
এক লাখ পাঁচে ফেজার।
হ্যাঁ,
আচ্ছা লিফান কেপিআর দেখতে পাচ্ছি,
আর লিফান কেপিআর একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্ক বেগুনি কালার, যারা লিফান খুঁজতেছেন চলে আসেন মেহবিন বাইক গ্যালারিতে, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন।
ঝাঁকি। কত? কত?
মাত্র এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
কত? লিফান কেপিআর এক লাখ বিশ, এক লাখ পনেরো, এক লাখ দশ, এক লাখ পাঁচ,
হ্যাঁ দিলাম দিলাম দিলাম, এক লাখ সাত, আর পারবো না, সাত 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 সাত।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে লিফান কেপিআর। খেলা হবে, কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না।
হ্যাঁ
ঈদের আগে শেষ ভিডিও না।
শেষ ভিডিও। আচ্ছা দিলাম।
এক লাখ পাঁচে লিফান কেপিআর, গরিবের আর ওয়ান ফাইভ, মধ্যবিত্তের আর ওয়ান ফাইভ, খেলা হবে
খেলা হবে মানে ভাই আসেন না, মাংস দুই সাইডে বানবেন আর ঘেটার ঘেট সাটাইয়ে যাবেন একশো পঞ্চাশ স্পিডে টাইম না।
ভাই আজকে আমার। আচ্ছা নেক্সট।
নেক্সট টার্বো স্কুটি, এদিকে এফজেড ভার্সন থ্রি, অনেক গাড়ি আছে।
ওকে
এই যে টার্বো আঠারো মডেল, হ্যাঁ নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, স্মার্ট কার্ডের গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট, মাত্র অনলি ষাট হাজার টাকা।
আঠারো মডেল, কত?
ষাট, পঞ্চান্ন, আচ্ছা দিয়ে দিলাম পঞ্চান্ন।
পঞ্চান্ন। ভাব ভাবার সময় নেই তো ভাই, ঈদ চলে আসছে, দুই দিন বাকি।
আচ্ছা বাবার সমানে পঞ্চান্ন, হ্যাঁ দিয়ে দিছি।
নেক্সট।
স্কুটার নিবেন আর চালাবেন, বিশাল দেহের অধিকারী, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে ফিক্সড
ফিক্সড বলে কথা নাই, পঞ্চাশ।
পঁয়তাল্লিশ
এই যে এই যে দিছি তো, দিছি পঞ্চাশ হাজারে, পঞ্চাশ পঞ্চাশ।
দিছেন, পঁয়তাল্লিশ কইছি। Next F Z version three.
F Z version three, টুকটাক কাজ আছে, দুইটা লুকিং গ্লাস লাগাইতে হবে, হ্যান্ডেলটা চেঞ্জ করতে হইব।
Okay
গাড়িটা মাত্র আসছে, মাত্র আসছে, কাদা কোদা লাগানো, সুপার ফ্রেশ গাড়ি, উনিশের মডেল, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা কত টাকা? এক লাখ।
এফজেড ভার্সন থ্রি এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ কে বলছে আপনাদের?
আমাকে বলছে যে গাড়ি কিনে দিয়ে গেছে সে বলছে,
না
কত?
সত্তর।
সত্তর। আচ্ছা ফাইনালি সত্তর রাখেন।
Okay, F Z version three, Pulsar N S S
Pulsar S, হ্যাঁ এস বলে দেন দাম।
আচ্ছা পঁচাশি হাজার টাকা N S S S ম্যাকজেট।
S ম্যাকজেট নিবেন আর চালাইবেন, ডাবল ডিক্সের গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, মাত্র পঞ্চাশ, আটচল্লিশ।
না এনে না, পঞ্চান্ন। এই যে রেঞ্জার সেলফে স্টার্ট, কিন্তু সেলফে স্টার্ট, নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, ডিজিটাল প্লেট লাগানো আছে, ওনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
যারা চালাতে শিখবেন। ওকে, হুম, অনলি তিরিশ হাজার, আঠাশ হাজার, সাতাইশ।
তিরিশ দিলাম, দিছি। এই জায়গা ওই ভিতরে আরো গাড়ি আছে ভাই, আইন। এই যে লঞ্চেন জিপি, হ্যাঁ ডাবল ডিস্ক ছয় গিয়ারের গাড়ি, যারা লঞ্চেন জিপি খুঁজতেছেন চলে আসেন mehbin bike gallery তে।
লনসিন জিপি
হুদা হুদা পঁচাত্তর হাজার টাকায় লঞ্চেন জিপি, পঁচাত্তর,
কত টাকা? বাহাত্তর,
বাহাত্তর না ভাই, চুয়াত্তর রান ভাই, হয় না, চুয়াত্তর রান।
চুয়াত্তর। আচ্ছা নেক্সট আরটিআর আঠারো মডেল,
আরটিআর আঠারো মডেল, নিবেন আর চালাইবেন, নিবেন আর চালাইবেন, কিচ্ছু নাই কাম।
কত টাকা?
দুই তিন ঘন্টা চালাইয়ে পরে মেমো করবেন।
মডেল কত?
মডেল হলো বারো, হ্যাঁ দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
বারো। দাম কত? মাত্র সত্তর হাজার টাকা আরটিআর,
সত্তর না ভাই, চুয়াত্তর হাজার টাকা রাখেন।
সত্তর হাজার,
সত্তর হয় না ভাই, পারি না তো, আকিরে আবার।
আখিরি অফার
আচ্ছা বাহাত্তর হাজার রাখেন।
বাহাত্তর হাজার।
হ্যাঁ আঠারো মডেল হাং, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন আপডেট, নিবেন চালাবেন, মাত্র পঁচাশি হাজার টাকা।
নেক্সট। হুম হুম কত?
পঁচাশি দিলাম, দিলাম, দিয়ে দিছি, আর পারবো না এখন, আমি হার মানছি, শো করে দিছি, টাচ শো করে দিছি।
বিরাশি, আশি, আটাত্তর, পঁচাত্তর। আচ্ছা নেক্সট
তারপর হলো পালসার এনএস, আঠারো মডেল, দশ বছরের কাগজ, নিবেন আর চালাইবেন, পঁচানব্বই হাজার টাকা।
এনএস। ওকে, কত?
পঁচানব্বই দিয়ে দিছি।
নব্বই, পঁচাশি,
পঁচাশি না, একটু বাদান গা, অষ্টআশি।
অষ্টাশি।
হ্যাঁ আরটিআর চোদ্দোর মডেল, নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, নব্বই হাজার টাকা দিলাম।
আচ্ছা নেক্সট পঁচাশি হাজার, আশি হাজার।
আশি না, বিরাশি রান, রান না, বিরাশি রান একটা।
কেমন লাগে? না না আশি হাজারই।
আচ্ছা দিলাম।
আশি। হাং দেখতে পাচ্ছি।
জি হাং সিলভার কালার, নেবেন চালাবেন।
ওকে,
ভিডিও ছোট করব, ভিডিও বড় করব না ভাই, অধৈর্য হারা হবেন না, ছোট ভিডিও করব, অল্পতেই বুঝে নেবেন মেহেদি ভাই কি জিনিস দিচ্ছে, কয় টাকায় দিচ্ছে।
আচ্ছা
আরও ভিডিও কম্পেয়ার করে তারপর আমার শোরুমে আসবেন। সামনে চারটা শোরুম আছে, ড্যাঙ্গাই আসতে হবে মেহেদি ভাই কি দিচ্ছে। কারণ আমার, আমি ছিলাম ফার্স্ট, ঠিক আছে, এখন এখানে আরও চার পাঁচটা হয়ে গেছে, আমি হয়ে গেছি লাস্ট।
আচ্ছা, আপনি হয়ে গেছেন লাস্ট, মানে সবার শেষে আপনার দোকান। ওকে,
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, আমি আছি মেহেদি হাসান আপনাদের জন্য। মাত্র সত্তর হাজার টাকা হাং দিচ্ছি, সত্তর, সিলভার কালার হাং, হাং হিরো হুন্ডা হাং সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর। হাং কি? আটষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার,
কথা কওয়া যাইব না, আটষট্টি হাজার।
আচ্ছা নেক্সট আরটিআর
আরটিআর একবারে যত কাজ কাম ছিল সব করে কমপ্লিট করে রাখছি, এখন বাইর করে দিব, চালাই বাড়িতে যাইবেন, সোজা কথা, কোনো কাজ নেই।
কত টাকা?
ফাইনালি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
হ্যাঁ, রক্সার ডাবল ডিস্ক, একজনে বলে দিছে কালকে আসবে, আপনার সামনেই লাইভই বলে দিছে কালকে একজন আসবে।
রকস্টার। হুম
যাই হোক আলহামদুলিল্লাহ আসুক, ওনার জন্য মাত্র ষাট হাজার টাকা রাখতেছি, ষাট হাজার।
হ্যাঁ আসলে দুই হাজার ডিসকাউন্ট, আটান্ন।
হ্যাঁ
হাং
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্ক, বাষট্টি দিয়ে দিচ্ছি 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 ষাট কইছেন দিলাম।
বাষট্টি হাজার, ষাট হাজার, ষাট, হ্যাঁ ষাট হাজার টাকা হাং।
হ্যাঁ হাউজি কুল, হ্যাঁ আঠারো মডেল, সত্তর হাজার টাকা রেট দিলাম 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 কিসে?
হাউজিকুল আটষট্টি হাজার, পঁয়ষট্টি, ষাট, উনষাট, পঞ্চান্ন, পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ আর আর না ভাই না।
আচ্ছা নেক্সট আরকেএস
আর কেস শর্ট শর্ট ভাইদের জন্য, আমার মতন শর্ট যারা তাদের জন্য আর কেস হুদা পঞ্চান্ন হাজার টাকা, সতেরো মডেল।
কত মডেল? কত মডেল? সতেরো মডেল, পঞ্চাশে আরকেএস দিয়ে দিছেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, আর নামাইয়েন না, মাপ চাই, আর নামাইয়েন না।
নেক্সট
এই যে ডিসকভার, ডিসকভার যারা খুঁজতেছেন একশো পঞ্চাশ সিসি ডিস্ক ব্রেক, মাত্র ষাট হাজার টাকায় ডিসকভার।
মাত্র পঞ্চান্নতে ডিসকভার,
না আটান্ন, আটান্ন ভাই, আর নামাইয়েন না, আমার মাহাজনের চিলাচিলি করবো, আমার ছোটো ভাই তো মাহাজন, চিলাচিলি করবো।
মেট্রো প্লাস,
এই যে টিভিএস মেট্রো দশ বছরের কাগজ করা, মাহেন্দ্রা দুই বছরের দশ বছরের কাগজ করা, নিবেন চালাবেন, যেটা মন চাই এটা নেন, হুদা পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
মেট্রো। আচ্ছা নাইট রাইডার
হ্যাঁ নাইট রাইডার আঠারো মডেল, সেলফে স্টার্ট, কিকে স্টার্ট, ট্যাক্স টোকেন আপডেট, যেমনি মন চায় এমনি চালাইবেন, মাত্র বাষট্টি হাজার টাকা।
কত?
বাষট্টি দিলাম,
ষাট হাজার, আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার নাইট রাইডার।
হ্যাঁ দিলাম দিলাম, ধরো দিয়ে দিছি, আর নামায় এদিকে।
আচ্ছা
তারপর হলো TVS Metro Plus আঠারো মডেল, মডেলটা ভাই সুপার, গাড়িটাও সুপার, টোকায় টোকায় স্টার্ট, গাড়িটা খুবই সুন্দর, মাইলেজের জন্য রাজা।
Metro Plus ওকে
যারা পাঠাও চালাতে চান মেট্রো প্লাস খুঁজেন, চলে আসেন মেয়ে বাইক গ্যালারিতে মেহেদিবের কাছে, ঠিক আছে।
কত
মাত্র দামটা একবারই বলে দিই, গলা ভেঙে গেছে, আটষট্টি হাজার।
বলেন? পঁয়ষট্টি হাজার,
এই যে ভাই একবারে কয়ে দিছি, লাইভেও বলছি, আটষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
আচ্ছা তারপর হলো আর কেস, এই পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ
নেক্সট আরকেএস হুম পঞ্চাশ। টার্বো দেখতে পাচ্ছি এপাশে।
টার্বো আঠারো মডেল, নিবেন আর চালাইবেন, ব্ল্যাক কালার, মাত্র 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 পঞ্চান্ন হাজার টাকায় টার্বো দিয়ে দিচ্ছি, পঞ্চান্ন হাজার, বাউন্ন হাজার দিয়ে দিছি।
ওকে ব্ল্যাক কালার কত? বাহান্ন হাজার, পঞ্চাশ।
এখন আর পারবো না, নেটওয়ার্ক ঝিরঝিরাচ্ছে, লাইন পাচ্ছে যাচ্ছে, পাচ্ছে যাচ্ছে। তারপর হলো Hero I three smart Splendor উনিশের মডেল, টোকায় টোকায় স্টার্ট, নিবেন চালাবেন, মাইলেজের রাজা, একশো দশ সিসি গাড়ি, মাত্র
আচ্ছা হুম
মাত্র ষাট হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার পারবো না, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা নেক্সট।
তারপর হলো Hero I three smart white engine, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা কত?
পঞ্চান্ন, বাহান্ন, বাহান্ন দিলাম।
কিসের পঞ্চান্ন হাজার? আপনি কমাবেন এটা। পঞ্চাশ, পঞ্চাশ।
হ্যাঁ
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাই আছি তো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আসছেন?
কই খেলাম দেখছেন তো কি ভিড়টা ছিল।
আচ্ছা আচ্ছা, এরপর কই যাবো আমরা?
কম দামে কি bike চান চলে আসেন না ভাই। সিরিয়ালে বলি, এই যে কি গাড়ি, আর কেস শর্ট শর্ট, আমার মতন যারা খাটো, খাটোদের জন্য চার গিয়ারের গাড়ি একশো পঞ্চাশ সিসি, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আর কেস।
আর কেস, আর কেস
তারপরে আঠারো উনিশের মডেল স্মার্ট কার্ডের গাড়ি পাঁচ গিয়ারের একশো পঁচিশ সিসি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে হলো আবার আর কেস মাত্র পঞ্চাশ হাজার টাকা, সতেরোর মডেল। তারপরে হলো ফ্যাশন প্রো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ।
ফ্যাশন প্রো অনলি পঁয়ত্রিশ,
সিজেড মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার,
তারপরে একটা আরকেএস মডিফাই করা আছে, যেমনি সাজানো পুরাটাই সাজানো, নিবেন আর চালাবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম পঞ্চান্ন হাজার।
হ্যাঁ তারপর মাহেন্দ্রা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় মাহেন্দ্রা ভাই।
আচ্ছা মাহেন্দ্রা পঁয়তাল্লিশে মাহেন্দ্রা
হ্যাঁ তারপর সিজেড মাত্র ষাট হাজার টাকায়, ওনলি ষাট সিজেড, সিবিজেড, সিজেড না সিবিজেড।
অনলি ষাট। টার্বো সিবিজেড। আচ্ছা
তারপর হলো টার্বো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ হাং, হাং যারা খুঁজতেছেন চলে আসেন, ষাট হাজার টাকায় ডাবল ডিস্কের হাং, ষাট হাজার টাকায় দেয়া দিছি, পঞ্চান্ন।
কিসে পঞ্চান্ন হাজার টাকা ডাবল পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চান্ন ভাই, আর হয় না, ডাবল ডিস্ক, দুইটা ডিস্ক লাগেন না। তারপরে হলো এই টিপিএস এর ফ্লেম মাত্র চল্লিশ হাজার টাকা, ওনলি চল্লিশ হাজার টাকা, একশো পঁচিশ সিসি টার্বো ফাইনালি একদম বাটার রেট মাত্র পঞ্চান্ন হাজার টাকা টার্বো।
ফ্লেম অনলি চল্লিশ। টার্বো গাড়ি সব চলবে তো নাকি
টার্বো যারা কম টাকা আছে তারাই কিনতে পারবো ভাই।
ভাই?
যতটুকু সম্ভব ছিল ততটুকুই দেখাইলাম। আরও কয়টা গাড়ি আসছিল, বাইর করার লোক ছিল না, সবাই বাইরে গেছিলো, গোডাউনে বাইর করতে পারি নাই। যাই হোক, কম দামে যদি কারো bike কিনতে ইচ্ছুক হন চলে আসেন mehbin bike gallery-তে, দামে ঠেকবে না।
তাই?
আসতে হবে, দেখতে হবে, চালাইতে হবে, তারপর মেমো করতে হবে, এই হলো সিস্টেম।
আচ্ছা
ঢাকা সারা বাংলাদেশ যেখান থেকে মন চায় ওখানে বসেই আপনি গাড়ি কিনতে পারবেন। হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ফোন দেওয়ার পরে গাড়ির ভিডিও দেখবেন, কাগজ দেখবেন, অ্যাডভান্স করবেন, গাড়ি চলে যাবে আপনার বাড়ি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
নামটা স্যার কিভাবে কি করছে?
নাম ট্রান্সফার অবশ্যই এক মাসের ভিতরে বাধ্যতামূলক করে নিতে হবে, আমাদের শোরুম থেকে আমরা করে দেব। এটা হলো সিস্টেম নাম ট্রান্সফারের, যে কোনো টাইমে এক মাসের ভিতরে করতে হবে বাধ্যতামূলক।
আচ্ছা
তারপর যারা হেলমেট নিতে চান, bike কিনছেন ভাই হেলমেট আনি নেই, তাদের কিন্তু কিনে নিতে হবে, কোনো ফ্রির অপশন নাই mehbin bike gallery-তে।
কোনো ফ্রির অপশন নাই। মোবিল নেন, ইন্ডিকেটার নেন, মানে মোটামুটি যাই অ্যাক্সেসরি কিনেন সব টাকা দিয়ে কিনে নিতে হবে, কেউ ফ্রি চাইবেন না, তাহলে বাইকের দাম বাইরে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
বাইকের দাম কমাই দিছি, ঠিক আছে। তা আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ গল্লি, দুইশো বিরানব্বই মেট্রো রেলের পিলার পশ্চিম পারে কৃষিবিদ বিল্ডিংটা হলো দশতলা, ওইটা পাশ দিয়ে গল্লি ঢুকছে। সামনে আরও তিনটা শোরুম আছে ছোট্ট ছোট্ট, লাস্টের শোরুমটাই আমার। আসসালামু আলাইকুম।